মা মা আমি দিদা বাড়ি যাচ্ছি দিদাকে আনতে, আমাকে লিপস্টিকটা পরিয়ে দাও তো।
ঠিক আছে দে পরিয়ে দি।
এই নাও। ও মা না না না, এইটা না, এইটা না, এইটা।
ঠিক আছে এদিকে আয়।
ও মা এইটা না, এইটা না, এইটা না, এই যে এই লিপস্টিকটা। ও মা এই লিপস্টিকটা না, এই লিপস্টিকটা।
ঠিক আছে এদিকে আয়।
ও মা এই লিপস্টিকটা না, এই লিপস্টিকটা।
ঠিক আছে।
ও মা এই লিপস্টিকটা না।
ধুর ছাতাই নে, এখনো ঠিক করতে পারছে না যে কোনটা পরবে, একবার বলছে এটা আরেকবার বলছে এটা। যা এখান থেকে, আমি লিপস্টিক পরিয়ে দিতে পারবো না, আমার অনেক কাজ আছে।
আমি মামা বাড়ি গিয়েই পরিয়ে নেব। আমাদের ফালাকাটাতে বৃষ্টি হয়েছে, জমেছে জল, কেমনে যাবো পুজোর জামা কিনতে। ডিং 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 ডিং। মা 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 একশো টাকা দাও না।
এই মিষ্টু, একশো টাকা দিয়ে কি করবি?
মা মা রাস্তা দিয়ে বিরিয়ানি যাচ্ছে, সবাই খাচ্ছে, আমিও খাবো, দাও না মা একশো টাকা।
এই আমার কাছে একশো টাকা নেই তো।
না আমি খাবো।
এই কান্না করিস না, বিকেলবেলায় তোর বাবা বাজার থেকে গোপালের দোকান থেকে বিরিয়ানি এনে দেবে।
হ্যাঁ না আমি এক্ষুনি খাবো।
এই ঠিক আছে দাঁড়া, দেখি তোর বাবার পকেটে আছে কিনা একশো টাকা।
হ্যাঁ ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি যাও, বিরিয়ানির দোকানটা আবার চলে যাবে।
ঠিক আছে যাচ্ছি।
ঠিক আছে
এই মিষ্টু এই নে, তোর বাবার পকেটে একশো টাকা ছিল। যা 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 তাড়াতাড়ি নিয়ে আয়।
ঠিক আছে, যাই যাই বিরিয়ানি নিয়ে আসি। মা মা দেখো আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছি।
তাই নাকি? ঠিক আছে দেখ তো লেগ পিস দিয়েছি কিনা।
হ্যাঁ হ্যাঁ মা, আমি তো বলেছিলাম লেগ পিস দিতে।
গ্রামের বিরিয়ানি খেতে ভালো হবে, তাড়াতাড়ি দেখ।
ঠিক আছে মা, ঠিক আছে। এ বাবা, বিরিয়ানি প্যাকেটটা ফাঁকা কেন? আমি ছোট বলে কাকুটা আমাকে ঠকিয়ে দিল।
ভালোই হয়েছে তুই আমার কথা শুনিসনি। দেখ তো দোকানদার চলে গেছে নাকি।
ও মা চলে গেছে তো। হ্যাঁ ও মা, ও মা, বাবাকে তুমি বলো বিকেলবেলা গোপালের দোকান থেকে বিরিয়ানি আনতে।
উম একশো টাকা নষ্ট করলো, আবার বাবা তোকে এনে দিবে গোপালের দোকান থেকে। দুষ্টু মেয়ে, দাঁড়া তোর হচ্ছে, কথাই শুনলি না তুই আমার।
ও মা, ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, বৃষ্টির মধ্যে নেচে নেচে ডাকছিস কেন আমাকে?
আরে মা দেখো, বৃষ্টি চলে আমাদের বাড়িতে ভেসে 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 মাছ চলে এসেছে।
কি বলছিস মাছ?
হ্যাঁ ওই দেখো কিভাবে নড়ছে, ওই যে ওই যে ওই যে ওই যে।
কই কই? এ বাবা তাই তো, কত বড় বড় মাছ।
হ্যাঁ এই যে নড়ছে।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে এই নে, আমার কাছে এই প্লেটটাই ছিল, এই প্লেটের মধ্যে মাছগুলো ধর তাড়াতাড়ি।
ঠিক আছে মা, ঠিক আছে, এই দেখো।
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে দেখো মাছ চলে এসছে আমাদের বাড়িতে। এই ধর তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, এইটা চাইনা।
কি মাছ এগুলো? ওরে বাবা জ্যান্ত মাছ তো।
হ্যাঁ এটা হলো চায়না পুঁটি।
চায়না পুঁটি, ধর ধর ধর।
আমার তো খুব ভয় লাগছে। এই দেখো, এটা আমার খুব ভয় লাগছে।
আরেকটা আছে তো, না ধরতে পারবি, ধর ধর।
এটা তোমার
আরে ধর, দেখি দেখি,
এই এই যে ধরেছি।
দেখো কতগুলো টাটকা টাটকা মাছ দেখেছো? বৃষ্টি হলেই আমাদের বাড়ি মাছ চলে এসে।
হ্যাঁ দেখো, ইয়ে আমি সত্যিকারের মাছ। পক পক বম চিকি।
এ মিষ্টুর পাছা দিয়া চিপ পড়ছে নাকি? এ
আমাদের আর চিপস কিনতে হবে না, একটা তুমি খাবে আর একটা আমি খাবো।
সি সি, আমি খাবো না, তোর পাছা দিয়ে চিপ পড়ছে ওটা আমি খাবো। সি সি সি, না না।
তুমি খাবে না? তাহলে আমি টিভি দেখতে দেখতে মজা করে খাবো। যাই যাই।
এ আরে মিষ্টু, তুই কি খাচ্ছিস? আরে কি খাচ্ছিস দেখা বলছি। আরে মুখেরটা না, হাতেরটা দেখা। ইয়ে বাবা, তুই কাগজ খাচ্ছিস? এই ফেল বলছি, ফেল, এই মুখেরটা ফেল, ফেল ফেল ফেল। দাঁড়া, তুই কাগজ খাচ্ছিস? দুষ্টু মেয়ে তোর হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, আরো খাবি, আরো খাবি, দাঁড়া দাঁড়া।